Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number nine six zero nine one nine six eight six eight.
প্রতীক্ষার অবসান শেষ, নবদ্বীপের শুভ উদ্বোধন রাজ্যের মধ্যে সর্ববৃহৎ শিবমূর্তির। দেশের অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক ধর্মীয় পীঠস্থান নদিয়ার নবদ্বীপ ধাম। কথিত আছে, নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই, যহি অবতীর্ণ হইল চৈতন্য গোসাই। অর্থাৎ শ্রীমন মহাপ্রভুর জন্মস্থান এই নবদ্বীপ, যা বৈষ্ণব ধর্মের অন্যতম পীঠস্থান হিসেবেও ধরা হয়। আর নবদ্বীপ শহরের বুক চিরে বয়ে গেছে ভাগীরথী নদী। আর এই ভাগীরথী নদীর এক প্রান্তে রয়েছে বর্তমানে নবদ্বীপ শহর, যেখানে জন্মগ্রহণ করেছিলেন শ্রীমন মহাপ্রভু। আর নদীর অপর প্রান্তে নবদ্বীপ ব্লকের মায়াপুর এলাকায় রয়েছে ইসকনের প্রধান কার্যালয় মায়াপুর মন্দির। আর ইসকনের উদ্যোগে সেখানে তৈরি হচ্ছে বিশ্বের সর্ববৃহৎ মন্দির। আর এবার বৈষ্ণব তীর্থ তথা মন্দির নগরী নবদ্বীপে তৈরি হচ্ছে এক প্রকাণ্ড বসে থাকা শিবমূর্তি, যা উচ্চতায় রাজ্যের মধ্যে সর্ববৃহৎ বলেই দাবি এই শিবমূর্তি তৈরির উদ্যোক্তাদের। নবদ্বীপ শহরের মণিপুর ঘাট সংলগ্ন এলাকায় রয়েছে প্রভুপাদ তিনকড়ি গোস্বামী প্রতিষ্ঠিত শ্রী শ্রী রাধাবল্লভ জিও মন্দির সহ তিনকড়ি গোস্বামী চ্যারিটেবল ট্রাস্ট। আর তাতে উদ্যোগেই নবদ্বীপ মণিপুর ঘাট সংলগ্ন শ্রী শ্রী তিনকড়ি গোস্বামীর সমাধি মন্দির, বর্তমানে যাকে গৌরাঙ্গ বিহার নাম দেওয়া হয়েছে, সেখানেই তৈরি হয়েছে এই শিবমূর্তি, যা উচ্চতায় প্রায় আশি ফুট। বিগত প্রায় এক বছর সময় ধরে চলছে এই মূর্তি নির্মাণের কাজ। নিচে কংক্রিটের ভিত করে তার উপরে লোহার রড, প্লাস্টার, ফাইবার সহ বিভিন্ন উপকরণ দিয়ে তৈরি হয়েছে এই মূর্তি। মন্দির কর্তৃপক্ষের তরফে তিনকড়ি গোস্বামীর নাতি প্রভুপাদ গিরি গোপাল গোস্বামী জানান, আমাদের মন্দিরের বিভিন্ন সেবা কার্য পরিচালিত হয় মন্দির তথা ঈশ্বরের আরাধনার পাশাপাশি। আর কথায় আছে শিবজ্ঞানে জীব সেবা। আর সকল মঠ মন্দিরে শিবমূর্তি থাকে, এরও এক ধর্মীয় ব্যাখ্যা আছে। পাশাপাশি আমাদের গুরুদেবেরও ইচ্ছে ছিল নবদ্বীপ ধামে একটি শিবমূর্তি তৈরি হোক। সেই ভাবনা থেকে ও সকল ভক্তদের ইচ্ছেতেই এই বৃহৎ শিবমূর্তি তৈরি। কিন্তু নবদ্বীপ তো বৈষ্ণব ধর্মের পীঠস্থান, সেখানে শিবমূর্তি কেন? প্রশ্নের জবাবে তিনি জানান, মহাদেব ছিলেন পরম ভক্ত, তার সাথে বৈষ্ণব সমাজ অঙ্গাঙ্গিভাবে জড়িত। পাশাপাশি তিনি আরও বলেন, চৈতন্য ভগবতেও উল্লেখ আছে, মহাপ্রভু বলেছেন স্বয়ং মহেশ হলেন অদ্বৈত আচার্য প্রভু। অর্থাৎ বৈষ্ণব জগৎ অর্থাৎ বৈষ্ণব জগৎ আর মহাদেব বিশেষভাবে জড়িত। এমন কোনো স্থান বা বৈষ্ণব মন্দির নেই যেখানে মহাদেব নেই। এমনকি শিব চতুর্দশীও আমরা পালন করি। শ্রীমদ্ ভগবত সিদ্ধান্তে আমরা পাই, মহাদেব নিজেই বলেছেন, আমি যার নামে বিভোর থাকি, নিরন্তর চিন্তা করি, তিনি স্বয়ং শ্রীকৃষ্ণ। সুতরাং আমাদের এখানে এই বৃহৎ মহাদেবের মূর্তি দেখতে ভক্তরা আসবে, আমরাও আশাবাদী। তিনি আরও জানান, যে জায়গায় এই শিব মূর্তি তৈরি হচ্ছে সেখানে রয়েছে তাদের গুরুদেবের সমাধি মন্দির, তৈরি হয়েছে হাসপাতাল সহ বিবিধ সামাজিক কাজের পরিকল্পনা। আর সারা বিশ্বের মানুষ নবদ্বীপ ধামে তীর্থ বা ঘুরতে আসলেও সিংহভাগ মানুষ ছুটে যায় ইস্কনের মন্দিরে। সেখানে নবদ্বীপে এত বৃহৎ এই মহাদেবের মূর্তি ভক্তদের মনে জায়গা করে নেবে। তিনি বলেন, এই মন্দিরের পাশ দিয়েই বয়ে গেছে ভাগীরথী নদী, মহাদেবের জটা থেকেও বেরোবে গঙ্গা, সাথে রয়েছে বিভিন্ন ফুলের বাগানও।
আগামী সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল আটটায় ওই শিব মূর্তির উদ্বোধন করবে শ্রী শ্রী বিনোদ বিহারী দাস মহারাজ। এছাড়াও ওই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমানকৃষ্ণ সাহা সহ বহু বিশিষ্ট ব্যক্তিগণ, বিভিন্ন মঠ মন্দিরের সাধু সন্ত মহারাজগণ। নবদ্বীপের উপর দিয়ে আছে গৌরাঙ্গ সেতু। বর্ধমান সহ রাজ্যের বিভিন্ন জায়গা ও ভিন রাজ্যের সংযোগের ক্ষেত্রে এই গৌরাঙ্গ সেতুর ভূমিকাও অনেক। আর এই মহাদেবের মূর্তি এতটাই বৃহৎ হয়েছে, গৌরাঙ্গ সেতু থেকেও যথেষ্ট দেখা যাবে। সুতরাং ভক্তসহ বাইরের পর্যটকদের দৃষ্টিও যথেষ্ট আকর্ষণ হবে তা বলাই বাহুল্য। এছাড়াও নবদ্বীপ সহ পর্যটকদের কাছে একটা অন্যতম দর্শনীয় স্থান হবে এই শিব মূর্তি। আর এর ফলে নবদ্বীপেও আরও বেশি পর্যটক আগামী দিনে আসবে বলেও আশাবাদী।
এই যে আগে বলি, অনন্ত কোটি শ্রী প্রভুপাদ তিনকড়ি গোস্বামী মহারাজের যে ভজনস্থলী, যাকে এখন বর্তমানে গৌরাঙ্গ বিহার বলে আমরা জানছি এবং যা সমাধি মন্দির নামে খ্যাত, সেখানে বিরাট এক শিব তৈরি হয়েছেন এবং সেই এবং রাধা গোবিন্দের মন্দির পরবর্তীকালে হলে আবার বিনোদ বাবা আসতে পারেন। তো সেই শিব মন্দিরের উদ্বোধনটা আগামী পরশু সাতাশ তারিখে সকাল আটটার সময়, এবং যিনি নিজে এই উদ্বোধন করবেন তিনি হচ্ছেন বর্ষানা থেকে আগত প্রভুপাদ তিনকড়ি গোস্বামীর শিষ্য একশো আট বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ, এবং উনি নিজে আর আমাদের পৌরসভার পৌরপতি বিমান কৃষ্ণ সাহা উনিও থাকবেন। উদ্বোধন হবে এবং অসংখ্য ভক্তবৃন্দ, আরও অনেক বহু জায়গার গোস্বামীগণ, বিশিষ্ট ব্যক্তিগণ থাকবেন। আগামীকাল কিন্তু উনি এসে পৌঁছাচ্ছেন তিনটের মধ্যে, কিন্তু উদ্বোধনটা হবে পরের দিন সাতাশ তারিখ বৃহস্পতিবার সকাল আটটার মধ্যে। আরও আরও কারণ এইরকমভাবে মহাদেবের মূর্তি পশ্চিমবঙ্গে তো কোথাও নাই। আমি হরিদ্বার আদি ঘুরেছি, সেখানে দাঁড়ানো মূর্তি আছে, আর এক আছে আমাদের ওই পঞ্চাশ বা ষাট ফুট হবে গৌরাঙ্গের মূর্তি। কিন্তু যদিও এটা একটু বিতর্কিত আছে, কারণ গৌরাঙ্গকে এইভাবে দাঁড় করিয়ে রাখা যায় না। যাই হোক, যেটা হয়েছে আমাদের নবদ্বীপের গৌরব, এটা খুবই খুশি। কিন্তু মহাপ্রভু এবং আমাদের বৈষ্ণব জগতে যে মহাদেব, বৈষ্ণবানাং যথাশম্ভু, যাকে ছাড়া আমাদের ভজন পথে এগোনো বড় মুশকিল, এবং বৈষ্ণব জগতের সঙ্গে তিনি সবসময় যুক্ত। শ্রীমদ্ ভাগবত আদি যত পুরাণ, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, মহাপ্রভু যত পরিকরগণ মহা মহাদেবকে তো পূর্ণভাবে মেনে নিয়েছেন, এবং যার জন্য সমগ্র বৈষ্ণব জগৎকে শিব চতুর্দশী ব্রত করতেই হবে এবং করবেই। তাই সেই মহাদেবের যে নবদ্বীপ ধামে, মহাদেবের গঙ্গার পাড়ে মহাদেবের সে অপূর্ব যে বিগ্রহ এখানে মানে তৈরি হচ্ছে বিরাট আকার, সেটা বিরাট আকর্ষণীয় হবে। আমরা বেশিরভাগ লোকই মায়াপুরে ওপারে চলে যাই, যাকে ISKCON বলা হয়।
নবদ্বীপ থেকে প্রান্তিক বাংলা নিউজ টিম।
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটের ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।